দর্শক, অগ্রণী ব্যাংকের ভল্ট থেকে দশ কোটি তেরো লাখ বাষট্টি হাজার তিনশো আটাত্তর টাকা হাওয়া হয়ে গেছে। অভিযোগ করা হচ্ছে যে এই টাকা আত্মসাৎ করেছে ব্যাংকের কর্মকর্তারা। তিন কর্মকর্তাকে ইতিমধ্যে গ্রেপ্তারও করেছে। তো দর্শক, এটা নিয়ে থাকছে বিস্তারিত। একটি লাইক দিয়ে দেখতে থাকুন এবং শেয়ার করুন। আপনার লাইক, শেয়ার, কমেন্ট আমাকে অনুপ্রেরণা দেয়। যা দেখা যায় তা কিন্তু ভালো লেগে যায়। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং দেখবেন। পাবনার কাশীনাথপুরের অগ্রণী ব্যাংক শাখা থেকে তিনজনকে গ্রেপ্তারও কিন্তু করা হয়েছে। তবে এটা নিয়ে বিস্তারিত বলার আগে আরও একটি তথ্য আপনাদের দেই, সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের ভিতরে সাংবাদিক প্রবেশ আপাতত নিষেধ আছে, এরকম একটি তথ্য পাওয়া গেছে। এবং সেই সঙ্গে বাংলাদেশ ব্যাংক থেকে অর্ধ শতাধিক কর্মকর্তা কিন্তু চলে যাচ্ছে চাকরি ছেড়ে। যাই হোক, এই যে যে পাবনার ঘটনা, এই ঘটনার বিস্তারিত থেকে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে অগ্রণী ব্যাংক রাজশাহী বিভাগীয় এবং পাবনা আঞ্চলিক শাখা থেকে পাঁচজন কর্মকর্তা বৃহস্পতিবার সকাল দশটার দিকে আকস্মিক অগ্রণী ব্যাংক কাশীনাথপুর শাখায় অডিটে আসেন। অডিট শেষে সেখানে দশ কোটি তেরো লাখ বাষট্টি হাজার তিনশো আটাত্তর টাকার আর্থিক অনিয়ম দেখতে পান। পরে ওই অডিট কর্মকর্তা সাথিয়া থানায় অবহিত করলে পুলিশ অভিযুক্ত ওই তিনজনকে আটক করে থানায় নিয়ে আসে। এ ঘটনায় অগ্রণী ব্যাংক পাবনা আঞ্চলিক শাখার উপব্যবস্থাপক রেজাউল শরীফ বাদী হয়ে সাথিয়া থানায় অভিযোগ দায়ের করেন।